রহমানের বান্দারা যখন কোনো মানুষদেরকে, যখন কোনো মানুষ রহমানের বান্দাদেরকে বিভ্রান্ত করতে চায়, পাকড়াও করতে চায়, রহমানের বান্দারা বলে কলু সালামা, কারণ ওই সমস্ত জাহিলদের কাছ থেকে ওরা সালাম দিয়ে ফিরে আসে। কথা বলেন ঠিক কিনা? সালাম দিয়ে ওরা ফিরে আসে। প্রিয় ভাইরা, চিন্তা করতে হবে, এটা আমার কথা না, কারণ জাহেল দ্বারা শিক্ষিতদেরকে বোঝানো হয়েছে। জাহেল দ্বারা কাকে বোঝানো হয়েছে? একজন মূর্খ মানুষ, পড়ালেখা সে জানে না, কখনো কলেজে যায় নাই, কখনো মাদ্রাসায় যায় নাই, ওই মূর্খ মানুষটার কাছে আপনি গিয়ে যদি কোরআনের কথাগুলো বলেন, ইসলামের কথাগুলো বলেন, দ্বীনের দাওয়াতগুলো যদি দেন, ওই মূর্খ মানুষ জাহান্নামের ভয়ের কারণে ওই ব্যক্তিটা রবের দিকে ফিরে আসবে, বেশি সময় নেবে না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু সমাজের মধ্যে কিছু মানুষ আছে শিক্ষিত, মোটামুটি শিক্ষিত আছে না নাই? কথা বোঝেন নাই? শীতে ধরেছে আপনাদের, আওয়াজ আসতেছে না। আছে না এরকম কিছু শিক্ষিত মানুষ? সামান্য কিছু পড়ালেখা করেছে, সামান্য স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়েছে, কিন্তু ইসলামের নৈতিক জ্ঞান তার ভিতরে নাই, ইসলামিক জ্ঞান তার ভিতরে নাই। কোরআন পড়তে জানে না, নামাজটা কিভাবে পড়বে, উজুটা কিভাবে করবে সেটাও জানে না। কথা বলেন ঠিক কিনা? ওই সমস্ত ব্যক্তিরা আল্লাহর প্রিয় বান্দাদেরকে নিয়ে বিভিন্ন পরিকল্পনা করে। কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, রহমানের বান্দাদেরকে কিভাবে দুনিয়ার জমিন থেকে শেষ করে দেওয়া যায়, রহমানের বান্দাদেরকে কিভাবে প্রতিহত করা যায়, ওরা এই প্ল্যানিং, এই পরিকল্পনা নিয়ে ওই রহমানের প্রিয় বান্দাদের উপরে আঘাত আক্রমণ করে, বিভিন্নভাবে গালিগালাজ করে। কিন্তু রহমানের বান্দারা এত গালিগালাজ শোনার পরেও ওই সমস্ত শিক্ষিত জাহেলদেরকে বলে ক্বালু সালামা, ওদেরকে সালাম দিয়ে আবার ফিরে আসে। কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, ইবনে কাসির রাহিমাহুল্লাহ তিনি তাফসীর ইবনে কাসিরের ভিতরে তিনি ব্যাখ্যা করেছেন, রহমানের প্রিয় বান্দা হচ্ছে তারাই, রহমানের প্রকৃতপক্ষে প্রিয় বান্দা তো হলো তারাই। রহমানের বান্দাদেরকে যখন গালিগালাজ করে, অশ্রাব্য ভাষায় যখন কথা বলে, রহমানের প্রিয় বান্দারা ওই গালিগালাজের জবাব গালিগালাজ দিয়ে দেয় না, প্রতিহিংসার জবাব প্রতিহিংসা দিয়ে দেয় না, নোংরামির জবাবটা নোংরামি দিয়ে দেয় না। ওরা শুধু বলে কলু সালাম। এই সালাম মানে ওদের জন্য দোয়া নয়, এই সালাম মানে তাদের কাছ থেকে ফিরে আসা। কথা বলেন ঠিক কিনা? তাহলে রহমানের প্রিয় বান্দাদের দ্বিতীয় নাম্বার বৈশিষ্ট্য হলো, রহমানের বান্দাদেরকে যখন কিছু জাহেল বিভিন্ন পরিকল্পনা করে বিভিন্নভাবে রহমানের বান্দাদেরকে ঘায়েল করতে চায়, রহমানের বান্দাদেরকে দুনিয়ার জমিন থেকে শেষ করে দিতে চায়, তখন রহমানের বান্দারা বলে কলু সালামা, সালাম দিয়ে তাদের কাছ থেকে ফিরে আসে। কথা বলেন ঠিক কিনা? এরকম মানুষ সমাজ আছে না? কথা বলেন প্রিয় ভাইরা, আছে না না?
এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা। রহমানের যে প্রিয় বান্দা, রহমানের বান্দাদের তৃতীয় নাম্বার গুণ হলো, রহমানের বান্দারা সারাদিন তারা কর্মের মধ্যে ব্যস্ত থাকে এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের যথার্থভাবে ইবাদত করে, আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রশংসা করে, আল্লাহর জিকির করে, আল্লাহর ইবাদত করে, আল্লাহর যা যা করা দরকার সমস্ত কিছু করে। কথা বলেন ঠিক কিনা? সমস্ত কিছু করার পরে রহমানের বান্দাদের চাকরি ঠিক, রহমানের বান্দাদের কর্ম ঠিক, রহমানের বান্দাদের সকল কিছু ঠিক, রব্বুল আলামিনের ইবাদত করে। কথা বলেন ঠিক কিনা? রহমানের বান্দার ইবাদত করার পরে চাকরি, কর্ম, ব্যস্ততা সকল কিছু ছেড়ে যখন রহমানের বান্দারা রাতের মধ্যে শুইতে আসে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছি, আমার প্রিয় বান্দারা যখন কর্মব্যস্ততা শেষ করে রাতের মধ্যে যখন আমার বান্দারা ঘুমাতে আসবে, আমার বান্দারা চিন্তা করে, না না ঘুমাবো না, ঘুমাবো না, আমার রিজিকের মালিক রব আছেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আছেন। তখন বান্দারা ওয়াকিয়া সুজ্জাদান ওয়া কিয়ামা, অসংখ্য রহমানের বান্দারা তখন তাহাজ্জুদের সালাতের মধ্যে দাঁড়িয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? এরকম রহমানের প্রিয় বান্দারা আছে না নাই? ওরা একটা সেকেন্ড কোনো দিক দিয়ে অতিবাহিত হেলায় খেলায় কাটাতে চায় না। ওরা যখন রাতের মধ্যে বিছানায় শুয়ে যায়, শুয়ে যাওয়ার পরে চিন্তা করে আমার রবের প্রশংসা হলো না, যে রব আমাকে সারাদিন এত সুস্থ রাখলো, যে রব আমাকে সারাদিন আমার রিজিকের ব্যবস্থা করে দিল, যে রব আমাকে এত নিরাপদে রাখলো, যে রব আমাকে সারাটা দিন এত সুন্দরভাবে ইবাদত করার ক্ষমতা দিল, ওই বান্দা যখন ঘুমাতে যায় তার মাথায় চিন্তা একটা, আল্লাহ সুজ্জাদাও ওয়া কিয়ামা, আমরা রবের সেজদা করি, আমরা রবের দরবারে কিয়াম করি, আমরা রাতের কিছু অংশে দাঁড়িয়ে ওই সমস্ত যুবকেরা, ওই সমস্ত বান্দারা যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের সেজদায় মাথাটা ঠেকিয়ে দেয় আর রবকে গুনগুন গুনগুন করে আওয়াজ করে বলে, রব, এই পৃথিবীর জমিনে সারাটা দিন কত অন্যায় করলাম, অপরাধ করলাম রে রব, কত গুনাহ করেছি, প্রত্যেকটা মুহূর্তে রাস্তা দিয়ে চলতে পথে এই চোখ দ্বারা কত কিছু দেখেছি, হাত দ্বারা কত কিছু করেছি রব। ওই তাহাজ্জুদের সালাতে দাঁড়িয়ে রহমানের বান্দারা গুনগুন করে চোখের পানি ফেলে আর রবকে বলে, রব আমার জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। করে সুবহানাল্লাহ।
প্রিয় ভাইয়েরা, রহমানের প্রিয় বান্দাদের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে, রহমানের বান্দারা সারাটা দিন কর্মব্যস্ততার পরে যখন বিছানায় শুইতে যাবে, রহমানের বান্দারা বিছানার মধ্যে পিঠ লাগায় না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলতেছেন, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি'i ইয়াদউনা রাব্বাহুম খাউফাও ওয়া তামাআ। সরে বলুন আল্লাহু আকবার। রহমানের বান্দারা যখন রাতে শুইতে যায়, রহমানের বান্দারা বিছানার মধ্যে পিঠ লাগায় না। রহমানের বান্দার মাথায় শুধু একটা চিন্তা, কখন আমি যাই নামাজটা হাতে নিয়ে তাহাজ্জুদের সালাতে দাঁড়িয়ে গুনগুন গুনগুন করে আমার রবের সাথে আমার প্রেমটা বিনিময় করব। কথা বলেন ঠিক কিনা? রহমানের বান্দা বলেন, কানু কলিলাম মিনাল লাইলি মা ইয়াহজাউন। রহমানের বান্দারা বলে রাতের বেলা তারা কর্মে কমেই ঘুমায়। প্রিয় ভাইয়েরা, তাহলে রহমানের বান্দাদের প্রথম নাম্বার বৈশিষ্ট্য হলো, রহমানের বান্দারা যখন রাস্তা দিয়ে চলাফেরা করে বিনয়ের সাথে চলে, বিনম্রভাবে চলাফেরা করে, নিয়ে ওরা চলাফেরা করে না। দ্বিতীয় নাম্বার গুণ হলো, রহমানের বান্দারা যখন জমিনের মধ্যে চলাফেরা করে, রহমানের বান্দাদেরকে প্রতিহত করার জন্য কিছু মানুষ উঠে পড়ে লাগে। ওই সমস্ত রহমানের বান্দারা মন্দের জবাব মন্দ দিয়ে দেয় না, মন্দের জবাবটা ভালো দিয়ে দেয়। তখন তারা বলে কলু সালামা। রহমানের বান্দাদের তৃতীয় নাম্বার গুণ হলো, রহমানের বান্দারা সারাটা দিন কর্মব্যস্ততার মধ্যে নিয়োজিত থাকার পরে রহমানের বান্দারা যখন বিছানার মধ্যে শুইতে যায়, তখন তারা চিন্তা করে আমার রব আছেন, আমি আল্লাহর গোলাম। এই গোলামের স্বীকৃতি দিয়ে যাই নামাজটা হাতে নিয়ে রহমানের বান্দারা আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে সেজদায় মাথাটা ঠেকিয়ে দিয়ে বলে, আল্লাহ পৃথিবীতে অনেক গুনাহ করলাম, অনেক অপরাধ করেছি গো আল্লাহ, তোমার কাছে তওবা করতেছি, জিন্দেগির জমিনে আর কোনো গুনাহ করব না। সুবহানাল্লাহ বলবেন। তাহলে রহমানের বান্দাদের প্রথম নম্বর বৈশিষ্ট্য হচ্ছে, রহমানের বান্দারা যখন রাস্তা দিয়ে চলাফেরা করে তখন তারা নম্রভাবে চলাফেরা করে, ভদ্রভাবে চলাফেরা, অহংকার মুক্ত চলাফেরা করে। কথা বলেন ঠিক কিনা? রহমানের বান্দাদের দ্বিতীয় নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে, যখন কোনো জাহেল, যখন কোনো মূর্খ রহমানের বান্দাদেরকে নিয়ে সমালোচনা করে, রহমানের বান্দাদেরকে প্রতিহত করার জন্য বিভিন্ন প্ল্যানিং করে, পরিকল্পনা করে, তখন রহমানের বান্দারা বলে কলু সালামা, সালাম দিয়ে রহমানের বান্দারা সেখান থেকে ফিরিয়ে আসে। কথা বলেন ঠিক কিনা? রহমানের বান্দাদের তৃতীয় নাম্বার যে গুণ, রহমানের বান্দারা সারাটা দিন কর্মব্যস্ততার পরে আল্লাহর ইবাদতে মশগুল থাকার পরেও রহমানের বান্দারা যখন বিছানার মধ্যে শুইতে আছে, বিছানার মধ্যে পিঠ লাগায় না। রহমানের বান্দারা দাঁড়িয়ে দাঁড়িয়ে রব্বে কারীমের দরবারে কেউ সেজদায় মাথাটা অবনমিত করে দিয়ে রব্বুল আলামিনকে বলে, রব, এই পৃথিবীর জমিনে সারাটা দিন কত গুনাহ করেছি, অপরাধ করেছি, অন্যায় করেছি, নিজের প্রতি জুলুম করেছি, অন্যের প্রতিও জুলুম করেছি। হে রব, আমার সমস্ত গুনাহ খাতাগুলো তুমি মাফ করে দাও। কেউ কেউ দাঁড়িয়ে গুনগুন করে রব্বে কারীমের দরবারে তার প্রেম মাখা তেলাওয়াত দিয়ে রব্বে কারীমের দরবারে সম্পর্ক তৈরি করে। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা, শুধু তাই নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন কিয়ামুল লাইলে তাহাজ্জুদের সালাতের মধ্যে যখন দাঁড়িয়ে গেলেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন, নবী হে, আপনি এত সুন্দরভাবে নামাজ পড়তেছেন, এত লং টাইম নিয়ে কেন আপনি নামাজ পড়তেছেন? আপনি তো আল্লাহ পাক রব্বুল আলামিনের একজন প্রিয় পাত্র, আপনি তো আল্লাহ পাক রব্বুল আলামিনের বন্ধু, আপনার তো কোনো সমস্যা নাই। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই হাদিসের মধ্যে বলেছেন, আল্লাহ রাসূল যখন তাহাজ্জুদের সালাত পড়তেন, এত লং টাইম পড়তেন, মনে হয় যেন তার এই যে পা মোবারক, তার পা মোবারক ফুলে যেত, মনে হয় যে কখন জানি তার এই পা মোবারক ব্লাস্ট হয়ে যাবে। এমতো অবস্থায়ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো তাহাজ্জুদের সালাত ছাড়তেন না। সুবহানাল্লাহ বলবেন না? প্রিয় ভাইরা, এটাই হচ্ছে রহমানের বান্দাদের তৃতীয় নম্বর গুণ। আল্লাহ পাক রব্বুল আলামিন রহমানের বান্দাদের চতুর্থ নম্বর গুণের ব্যাপারে বলতেছেন যে আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। রহমানের বান্দারা যে গুনাহ করে, অপরাধ করে, শুধু অপরাধ করে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুধু তাওবা করে ক্ষান্ত হয় না। রহমানের বান্দারা বলেন যে আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আসরিফ আন্না, হে আমার রব, আন্না আযাবা, হে রব্বুল আলামিন আমাকে আযাব থেকে বাঁচাও। কোন আযাব? জাহান্নাম। ইন্না আযাবাহা কানা গরামা। এ আল্লাহ পাক রব্বুল আলামিন, আপনি আমাদেরকে সেই জাহান্নামের আগুন থেকে আপনি আমাদেরকে পরিত্রাণ দেন, সেই জাহান্নামের আগুন থেকে আমাদেরকে বাঁচান। তাহলে রহমানের বান্দাদের চতুর্থ নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে, রহমানের বান্দারা সারাটা দিন কি কত অপরাধ করেছে, কত গুনাহ করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুধু তাহাজ্জুদের সালাত পড়ে গুনগুন করে আওয়াজ করে রব্বে কারীমের দরবারে শুধু তাওবা করে না, শুধু রব্বে কারীমের দরবারে মুনাজাতের মধ্যে হাত তুলে রব্বে কারীমকে শুধু এই কথাই বলে না যে রব আমাকে তুমি মাফ করে দাও, শুধু এই কথার মধ্যে ক্ষান্ত নয়। রহমানের প্রকৃত পক্ষে যারা প্রকৃত বান্দা, সেই বান্দাগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলে, আল্লাহ তুমি আমাদেরকে ওই জাহান্নামের আগুন থেকে বাঁচাও, ওই জাহান্নামের আগুন থেকে আমাদেরকে বাঁচাও।